নমস্কার বন্ধুরা, আজকে প্রথমেই বিশ্বকর্মা পূজার শুভেচ্ছা জানাই সকলে। আজকে আমাদের ফ্যাক্টরিতেও বিশ্বকর্মা পূজা হয়, তো খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। তো সেই খাওয়া দাওয়ার ব্যবস্থাতে যে যে মেনুগুলো হয়েছিল সেই মেনুগুলো আজকে আমি নিয়ে হাজির হয়েছি। এটা জলখাবারে হয়েছিল লুচি, আলুর দম। আর তো আজকে বাড়িতে তো কোনো রান্নাবান্না হয় না, সকালবেলা সকলে ভোগ খায়, ফ্যাক্টরিতে আনন্দ উৎসব হয় আজকে। তো অনেকেই খাওয়া দাওয়া করে, সকলকে বলা হয়। এটা ডাল, ডালের সাথে হয়েছে বেগুনি, আলু পটলের তরকারি, মাছের কালিয়া, এটা চিকেন কষা হয়েছে, আর এটা খাসির মাংস। এই কৌটোটা একদম আটকে গেছে ভাপেতে, গরম মাংস তো আটকে গেছে ভাপেতে, এক্ষুনি কিছুতেই আমি খুলতে পারলাম না। এটাতে খাসির মাংস আছে এই কৌটোটায়। ঠিক আছে, তাহলে এগুলো হচ্ছে বিশ্বকর্মা পূজার যে লোকজন খাওয়ানো হয় সেই খাবারের মেনু। এটা আমরা রাতের জন্য নিয়ে চলে এসেছি, কারণ বাড়িতে আজকে তো রান্না বান্না হবে না। কালকেই তো সেটা শেয়ার করেছিলাম যে আজকে বাড়িতে আমাদের রান্না বান্না হয় না। ও আমার কর্তামশাই তো এবেলা কিচ্ছু খায় না, এবেলা ওই যা হোক একটু প্রসাদ খায়, খেয়ে কাটিয়ে দেয়। রাতে সব খাবার গরম করে অল্প অল্প দেবো, যদি খায় তো খাবে। ঠিক আছে, তাহলে এখনকার মতো টাটা। সকলে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কিছু সঙ্গে নিয়ে। এখনকার মতো টাটা।